তাই এটা কিন্তু সবচেয়ে বড় খুশির সংবাদ ভাই, কার্যকর হয়ে গেছে, পুরোপুরিভাবে কার্যকর হয়ে গেছে। আপনারা ট্রাই করুন, আপনারাও কাফালা হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে রুকসা আমেল খুরুজ নেহাই। এই রুকসা আমেল খুরুজ নেহাই সম্পর্কে এক সপ্তাহ আগেও কিন্তু আমি কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং সেখানে আপনাদেরকে এই রুকসা আমেল খুরুজ নেহাই সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছি এবং বর্তমানে হুকুমা যে এই রুকসা আমেল খুরুজ নেহাই তুলে নিয়েছে এ সম্পর্কেও কিন্তু আপনাদেরকে তথ্য দিয়েছি। রুকসা আমেল খুরুজ নেহাই মানে হচ্ছে আপনারা যখন আপনাদের সাদ্দাত পিন নাম্বারটি চেক করতে যাবেন, সেখানে আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে যদি মালগি লেখা থাকতো তাহলে আপনাদেরকে রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার কফিল ইকামা বানিয়েছে। আর এই মালগি লেখাটিকে যখন এক্সপায়ার লেখাতে ট্রান্সফার করতে পারবেন তখনই কিন্তু আপনি কাফালা হতে পারবেন, এছাড়া কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। হঠাৎ করেই হুকুমা এই মালগি লেখাটিকে ট্রান্সফার লেখাটিতে ট্রান্সফার করে দিয়েছে অটোমেটিকলি, এবং এই সকল প্রবাসীরা কিন্তু কাফালা হতে পারতেছে। এ সম্পর্কে কিন্তু এর আগেও আপনাদেরকে বলেছি। কিন্তু প্রবলেম হচ্ছে কেউ কেউ কাফালা হতে পারতেছে এবং কেউ কেউ কাফালা হতে পারতেছে না। গতকাল থেকে আমরা যেটা লক্ষ্য করে দেখলাম, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের তলব যাচ্ছে। সাধারণভাবে যে তলবটা আমরা দিই, যে কাফালার জন্য সাধারণভাবে যে তলবটা দিই আমরা, ওই সিস্টেমে তলব দিলেই কিন্তু তলব যাচ্ছে এবং কাফালা কমপ্লিট হচ্ছে। তাই যাদের রুকসা আমেল খুরুজ নেহাই ছিল, আমি আবারও আপনাদেরকে বলতেছি আপনারা তলব দেন। তলব দিলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের তলবটি যাচ্ছে কিনা। যদি তলবটি যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনিও কাফালা হতে পারবেন। গতকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, চার পাঁচ জনের তলব দিয়েছি এবং তলব যাচ্ছে এবং তাদের কাফালাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তাই এটা কিন্তু সবচেয়ে বড় খুশির সংবাদ। সেটা হচ্ছে গত এক সপ্তাহ আগে যে ভিডিওটিতে বলেছিলাম যে কারো তলব যাচ্ছে কারো তলব যাচ্ছে না, একটু অপেক্ষা করুন ভাই, কার্যকর হয়ে গেছে, পুরোপুরিভাবে কার্যকর হয়ে গেছে। আপনারা ট্রাই করুন, আপনারাও কাফালা হতে পারবেন। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে, যাদের ইকামার মেয়াদ আছে বা রুকসা আমেলের সাথে সাথে যাদের ইকামাতে হুরুপ দিয়েছে বা রুকসা আমেলের সাথে সাথে যাদের ইকামাতে ফাইনাল এক্সিট দিয়েছে, এই সকল প্রবাসীরা কিন্তু এখন কাফালা হতে পারবে না। অথবা কোনো কোনো প্রবাসীকে রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানানো হয়েছিল, পরবর্তীতে তার মুয়াসাসাটিকে বন্ধ করে দিয়েছে। তো এই ধরনের প্রবাসীরাও কিন্তু বর্তমানে কাফালা হতে পারবে না। যাদের ইকামাতে মেয়াদ রয়েছে তাদের ইকামা এক্সপায়ার হতে হবে, তারপর কিন্তু আপনি কাফালা হতে পারবেন। তো যাদের মালগি থেকে এক্সপায়ার হয়েছে আপনারা কাফালা হতে পারবেন কিনা, অ্যাট ফার্স্ট আপনারা কি করবেন, তলব দিবেন। জানার একমাত্র বিষয় হচ্ছে তলব দিতে হবে। যদি তলবটি যায় তাহলে কাফালা হতে পারবেন, যদি তলবটি না যায় তাহলে কেন গেল না সেই প্রবলেমটা খুঁজে বের করতে হবে। আপনার ইকামার মেয়াদ থাকলে যাবে না, আপনার ইকামাতে হুরুপ থাকলে যাবে না, আপনার ইকামাতে সাধারণ ফাইনাল এক্সিট যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু যাবে না। বা আপনার মুয়াসাসা যদি বন্ধ করে দেয় এক্ষেত্রেও কিন্তু তলবটি যাবে না। অর্থাৎ আপনার ইকামাতে যদি সাসপেন্ডেড লেখা থাকে এক্ষেত্রেও কিন্তু তলবটি যাবে না। এই সকল প্রবলেম থাকলে আপনার তলবটি যাবে না। কিন্তু যাদের মালগি থেকে এখন এক্সপায়ার হয়ে গেছে তারা হান্ড্রেড পার্সেন্ট যদি এই সকল সমস্যা না থাকে তাহলে কাফালা হতে পারবেন। পুরোপুরি কিন্তু এটা কার্যকর শুরু হয়ে গিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।